হ্যালো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের এআই নলেজ স্ট্রিম চ্যানেলে স্বাগত। আজকের আলোচনার বিষয় হচ্ছে অষ্টম শ্রেণীর ভূগোলের প্রথম অধ্যায় পৃথিবীর অন্দরমহল। এই অধ্যায়ের আজকে আমরা এক মার্কের এবং দুই মার্কের ও তিন মার্কের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। আলোচনা করার পূর্বে আমি তোমাদের অবশ্যই অনুরোধ করব, যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন হচ্ছে, পৃথিবীর গড় ব্যাসার্ধ কত? উত্তর ছ হাজার তিনশো সত্তর কিমি। দুই নম্বর প্রশ্ন, ভূপৃষ্ঠ থেকে পৃথিবীর কেন্দ্রের দূরত্ব কত কিমি? উত্তর ছ হাজার তিনশো সত্তর কিমি। তিন নম্বর প্রশ্ন, পৃথিবীর গভীরতম সোনার খনি কোনটি ও এর গভীরতা কত? উত্তর দক্ষিণ আফ্রিকার রবিনসন দ্বীপ, এর গভীরতা তিন থেকে চার কিমি। চার নম্বর প্রশ্ন, পৃথিবীর গভীরতম কৃত্রিম গর্ত কোনটি? উত্তর উত্তর পশ্চিম রাশিয়ার কোলা উপদ্বীপের বারো কিমি গভীর গর্তটি। পাঁচ নম্বর প্রশ্ন, পৃথিবীর তেত্রিশ মিটার গভীরতায় কত ডিগ্রি তাপমাত্রা বাড়ে? উত্তর এক ডিগ্রি সেলসিয়াস। ছয় নম্বর প্রশ্ন, পৃথিবী পৃষ্ঠের গড় তাপমাত্রা কত? উত্তর প্রায় পনেরো ডিগ্রি সেলসিয়াস। ছয় নম্বর প্রশ্ন, আজ থেকে কত বছর আগে পৃথিবীর সৃষ্টি হয়েছে? উত্তর প্রায় চারশো ষাট কোটি বছর আগে। সাত নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোথায় উষ্ণ প্রস্রবণ আছে? উত্তর বক্রেশ্বরে। আট নম্বর প্রশ্ন, পৃথিবী পৃষ্ঠের ফাটলের মধ্যে দিয়ে উষ্ণ জল বাইরে বেরিয়ে আসলে তাকে কি বলে? উত্তর উষ্ণ প্রস্রবণ। নয় নম্বর প্রশ্ন, কোন দেশ তাদের দেশের বিদ্যুতের চাহিদার প্রায় তিরিশ শতাংশ ভূতাপ শক্তি দ্বারা মেটায়? উত্তর আইসল্যান্ড। দশ নম্বর প্রশ্ন, কোন দেশ পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি ভূতাপ শক্তি থেকে বিদ্যুৎ উৎপাদন করে? উত্তর আমেরিকা যুক্তরাষ্ট্র। এগারো নম্বর প্রশ্ন, ভারতের কোথায় কোথায় ভূতাপ বিদ্যুৎ কেন্দ্র আছে? উত্তর পাঞ্জাব, আসাম, উত্তরপ্রদেশ উত্তরপ্রদেশ প্রভৃতি রাজ্যে। বারো নম্বর প্রশ্ন, ভূপৃষ্ঠের গড় ঘনত্ব কত? উত্তর দুই দশমিক ছয় থেকে তিন দশমিক তিন গ্রাম পার ঘনসেমি। তেরো নম্বর প্রশ্ন, পৃথিবীর কেন্দ্রের কাছে পদার্থের গড় ঘনত্ব কত? উত্তর প্রায় এগারো গ্রাম পার ঘনসেমি। চোদ্দ নম্বর প্রশ্ন, পৃথিবীর কৃত্রিম উপগ্রহের বিচারে সামগ্রিকভাবে পৃথিবীর গড় ঘনত্ব কত? উত্তর পাঁচ দশমিক পাঁচ গ্রাম পার ঘনসেমি।
পনেরো নম্বর প্রশ্ন, ভূমিকম্পের কোন তরঙ্গে কোন তরঙ্গের যে কোনো মাধ্যমের মধ্যে দিয়ে ভূমিকম্পের কোন তরঙ্গ যে কোনো মাধ্যমের মধ্যে দিয়ে প্রবাহিত হতে পারে? উত্তর পি তরঙ্গ। ষোলো নম্বর প্রশ্ন, ভূমিকম্পের কোন ধরনের তরঙ্গ তরল ও অর্ধতরল মাধ্যমের মধ্যে দিয়ে প্রবাহিত হতে পারে? উত্তর এস তরঙ্গ। সতেরো নম্বর প্রশ্ন, বিজ্ঞানীরা পৃথিবীর অভ্যন্তরীণ ভাগকে কয়টি স্তরে বিভক্ত করেছেন? উত্তর তিনটি স্তরে। আঠেরো নম্বর প্রশ্ন, Journey to the Centre of the Earth গ্রন্থের লেখক কে? উত্তর জুল ভার্ন। উনিশ নম্বর প্রশ্ন, সীমা স্তর বা মহাসাগরীয় ভূত্বক গঠিত হয়েছে কি শিলা দিয়ে, কি জাতীয় শিলা দিয়ে? উত্তর ব্যাসাল্ট জাতীয় আগ্নেয় শিলা দিয়ে। কুড়ি নম্বর প্রশ্ন, শিয়াল স্তর বা মহাদেশীয় ভূত্বক গঠিত হয়েছে কি জাতীয় শিলা দিয়ে? উত্তর গ্রানাইট জাতীয় শিলা দিয়ে। একুশ নম্বর প্রশ্ন, ভূত্বকে কত শতাংশ অক্সিজেন থাকে? উত্তর প্রায় সাতচল্লিশ শতাংশ। বাইশ নম্বর প্রশ্ন, ভূত্বকের প্রধান উপাদান কোনটি? উত্তর অক্সিজেন। তেইশ নম্বর প্রশ্ন, ভূত্বকের দ্বিতীয় প্রধান উপাদান কোনটি? উত্তর সিলিকন। চব্বিশ নম্বর প্রশ্ন, সিয়াল ও সীমা স্তরের মাঝে কোন বিযুক্তি রেখা অবস্থিত? উত্তর কনরাড বিযুক্তি রেখা। পঁচিশ নম্বর প্রশ্ন, ভূত্বক ও গুরুমণ্ডলের মাঝে কোন বিযুক্তি রেখা অবস্থিত? উত্তর মোহরোভিসিক বিযুক্তি রেখা। ক্রোপেসীমা ও নিফেসীমার মাঝে কোন বিযুক্তি রেখা অবস্থিত? উত্তর রেপত্তি বিযুক্তি রেখা। সাতাশ নম্বর প্রশ্ন, শিলামণ্ডলের গভীরতা কত? উত্তর প্রায় একশো কিমি। আঠাশ নম্বর প্রশ্ন, অ্যাস্থেনোস্ফিয়ার কথার অর্থ কী? উত্তর দুর্বল স্তর। উনত্রিশ নম্বর প্রশ্ন, গুরুমণ্ডল ও কেন্দ্রমণ্ডলের মাঝে কোন বিযুক্তি রেখা অবস্থিত? উত্তর গুটেনবার্গ বিযুক্তি রেখা। তিরিশ নম্বর প্রশ্ন, অন্তঃকেন্দ্রমণ্ডল ও বহিঃকেন্দ্রমণ্ডলের মাঝে কোন বিযুক্তি রেখা অবস্থিত? উত্তর লেহম্যান বিযুক্তি রেখা। একত্রিশ নম্বর প্রশ্ন, মহাসাগরের নিচে ভূত্বকের গভীরতা কত কিমি? উত্তর গড়ে প্রায় পাঁচ কিমি। বত্রিশ নম্বর প্রশ্ন, মহাদেশের নিচে ভূত্বকের গভীরতা কত কিমি? উত্তর প্রায় ষাট কিমি গভীর। তেত্রিশ নম্বর প্রশ্ন, ভূত্বকের গড় গভীরতা কত কিমি? উত্তর প্রায় ত্রিশ কিমি। চৌত্রিশ নম্বর প্রশ্ন, কেন্দ্রমণ্ডলের অপর নাম কি? উত্তর নিফে। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, কেন্দ্রমণ্ডলের গভীরতা কত? প্রায় সাড়ে তিনশো কিমি, সাড়ে তিন হাজার কিমি। ছত্রিশ নম্বর প্রশ্ন, কেন্দ্রমণ্ডলের গড় তাপমাত্রা কত? উত্তর প্রায় পাঁচ হাজার ডিগ্রি সেলসিয়াস।
সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, কেন্দ্রমণ্ডলের গড় ঘনত্ব কত? উত্তর, প্রায় নয় দশমিক এক থেকে তেরো দশমিক এক গ্রাম পার ঘন সেমি। এবার হচ্ছে দুই মার্কের এবং তিন মার্কের প্রশ্ন উত্তর। দুই ও তিন মার্কের প্রশ্ন উত্তরগুলোর প্রথম প্রশ্নটা হচ্ছে ম্যাগমা কি? উত্তর, ভূগর্ভের প্রচণ্ড ভূগর্ভের পদার্থ প্রচণ্ড চাপে ও তাপে গ্যাস বাষ্পে মিশ্রিত হয়ে গলিত অবস্থায় থাকলে তাকে ম্যাগমা বলে। দুই নম্বর প্রশ্ন, লাভা কি? উত্তর, ভূগর্ভের গলিত উত্তপ্ত অর্ধতরল ম্যাগমা ফাটল দিয়ে ভূপৃষ্ঠের বাইরে বেরিয়ে এলে তাকে লাভা বলে। তিন নম্বর প্রশ্ন, উষ্ণ প্রসবণ বলতে কি বোঝো? উত্তর, পৃথিবীর ভেতরকার জল ভূতাপের অর্থাৎ পৃথিবীর ভেতরকার তাপের সংস্পর্শে এসে গরম হয়ে ফুটতে শুরু করে। পৃথিবী পৃষ্ঠের ফাটলের মধ্যে দিয়ে সেই গরম জল বাইরে বেরিয়ে আসে, একে বলে উষ্ণ প্রশমন। ভূতাপ শক্তি বলতে কি বোঝো? উত্তর, ভূতাপ হলো এক ধরনের শক্তি। পৃথিবীর কেন্দ্রের তাপ ধীরে ধীরে বাইরের দিকে অর্থাৎ পৃথিবীর পৃষ্ঠের দিকে আসতে থাকে, এই তাপ শক্তিকেই ভূতাপ শক্তি বলে। পাঁচ নম্বর প্রশ্ন, পদার্থের ঘনত্ব বলতে কি বোঝো? একক আয়তনে পদার্থের কতটুকু ভর আছে তার পরিমাপকেই পদার্থের ঘনত্ব বলে। ছয় নম্বর প্রশ্ন, পৃথিবীর কেন্দ্রের কাছে থাকা পদার্থগুলোর ঘনত্ব বেশি হয় কেন? উত্তর, আমরা দেখে থাকি যে ভারী জিনিস নিচে থিতিয়ে পড়ে, হালকা জিনিস ওপরে ভেসে ওঠে। পৃথিবীর জন্মের সময় খুব গরম ও বেশি ঘন পদার্থ অভিকর্ষের টানে কেন্দ্রের দিকে চলে যায়। বিশেষত লোহা আর নিকেল পৃথিবীর কেন্দ্রের চারিদিকে আবর্তন করতে থাকে। অপেক্ষাকৃত হালকা অ্যালুমিনিয়াম, সিলিকা ওপরের দিকে ভেসে ওঠে। তাই পৃথিবীর কেন্দ্রে থাকা পদার্থগুলোর ঘনত্ব বেশি হয়। সাত নম্বর প্রশ্ন, বিজ্ঞানীরা পৃথিবীর অভ্যন্তরের কয়টি স্তরের সন্ধান পেয়েছে ও কি কি? উত্তর, তিনটি স্তরের সন্ধান পেয়েছে, যথা ভূত্বক, গুরুমণ্ডল ও কেন্দ্রমণ্ডল। সীমা এস I M A কাকে বলে? এর বৈশিষ্ট্যগুলি লেখো। উত্তর, মহাসাগরের নিচে প্রধানত সিলিকন এসআই ও ম্যাগনেসিয়াম এমজি দিয়ে তৈরি স্তরটিকে সীমা বলে। সীমা স্তরের বৈশিষ্ট্যগুলি হলো, এই স্তরটি মূলত সিলিকন ও ম্যাগনেসিয়াম দিয়ে তৈরি। এই স্তরটি প্রধানত ব্যাসাল্ট জাতীয় আগ্নেয় শিলা দিয়ে গঠিত হয়েছে। তিন নম্বর, এই স্তরের গড় ঘনত্ব দুই দশমিক নয় গ্রাম পার ঘনসেমি। চার নম্বর, এটি মূলত মহাসাগরের নিচে গঠিত হয়। নয় নম্বর প্রশ্ন, সিয়াল এস I A L কাকে বলে? এর বৈশিষ্ট্যগুলি লেখো। উত্তর, মহাদেশের নিচে প্রধানত সিলিকন অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি ভূত্বকের ওপরের স্তরটিকে সিয়াল বলে।
সিয়াল স্তরের বৈশিষ্ট্যগুলি হল, এই স্তরটি মূলত মহাদেশের নিচে গঠিত হয়। দুই, গ্রানাইট জাতীয় আগ্নেয়শিলা এই স্তর গঠন করে। তিন, এই স্তরটি সিলিকন আর অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি। চার, এই স্তরটি সীমার চেয়ে হালকা ও দীর্ঘ নয়। দশ নম্বর প্রশ্ন, সীমা ও সিয়ালের মধ্যে পার্থক্য লেখো। উত্তর, সীমা স্তরটি মূলত মহাসাগরের নিচে গঠিত হয়, অপরদিকে সিয়াল স্তরটি মূলত মহাদেশের নিচে গঠিত হয়। দুই নম্বর, সীমা স্তরটি মূলত সিলিকন ও ম্যাগনেসিয়াম দিয়ে তৈরি, অপরদিকে সিয়াল স্তরটি সিলিকন ও অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি। তিন নম্বর, সীমা স্তরটি মূলত ব্যাসাল্ট জাতীয় আগ্নেয়শিলা দ্বারা গঠিত, অপরদিকে সিয়াল স্তরটি গ্রানাইট জাতীয় আগ্নেয়শিলা দ্বারা গঠিত। সীমা মূলত ভারী, অপরদিকে শিয়াল স্তরটি হালকা হয়। এগারো নম্বর প্রশ্ন, বিযুক্তি রেখা বলতে কি বোঝো? উত্তর, ভূপৃষ্ঠ থেকে কেন্দ্র পর্যন্ত যেখানে সেখানে ভূমিকম্পের তরঙ্গের গতিবেগ পরিবর্তিত হয় সেখানটাকে তত্ত্ববিদরা বিযুক্তি রেখা বলে। বারো নম্বর প্রশ্ন, গুরুমণ্ডল বলতে কি বোঝো? এর বৈশিষ্ট্যগুলো লেখো। উত্তর, ভূত্বকের নিচে পৃথিবীর অভ্যন্তরে প্রায় দু হাজার নশো কিমি পর্যন্ত একই ঘনত্বযুক্ত স্তরটিকে গুরুমণ্ডল বলে। এই স্তরের বৈশিষ্ট্যগুলি হল, এক, এই স্তরে উষ্ণতা দু হাজার ডিগ্রি সেলসিয়াস থেকে তিন হাজার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়। এই স্তরে পদার্থের ঘনত্ব তিন দশমিক চার থেকে পাঁচ দশমিক ছয় গ্রাম পার ঘনসেমি। তিন নম্বর, এই স্তরের প্রধান উপাদান লোহা, নিকেল, ক্রোমিয়াম, ম্যাগনেসিয়াম ও সিলিকন। চার, এই স্তরকে দুটি ভাগে ভাগ করা যায়, যথা ক্রোফেসীমা ও নিফেসীমা। তেরো নম্বর প্রশ্ন, ক্রোফেসীমা কাকে বলে? গুরুমণ্ডলের ওপরের দিকে ত্রিশ থেকে সাতশো কিমি পর্যন্ত অংশে মূলত ক্রোমিয়াম, লোহা, সিলিকন ও ম্যাগনেসিয়ামের প্রাধান্য দেখা যায় বলে এই স্তরটিকে ক্রোফেসীমা বলে। চোদ্দ নম্বর প্রশ্ন, নিফেসীমা বলতে কি বোঝো? গুরুমণ্ডলের সাতশো থেকে উনত্রিশশো কিমি পর্যন্ত অংশে নিকেল, লোহা, সিলিকন ও ম্যাগনেসিয়ামের আধিক্য দেখা যায় বলে এই স্তরকে নিফেসীমা বলে। পনেরো নম্বর প্রশ্ন, কেন্দ্রমণ্ডল বলতে কি বোঝো? এর বৈশিষ্ট্যগুলি লেখো। ভূত্বক ও গুরুমণ্ডলের পরবর্তী এবং কেন্দ্রের চারিদিকে বেষ্টনকারী শেষ স্তরটিকে কেন্দ্রমণ্ডল বলে। কেন্দ্রমণ্ডলের বৈশিষ্ট্য এক, এই স্তরটি প্রায় পঁয়ত্রিশশো কিমি গভীর হয়। দুই, এই স্তরটি অত্যন্ত ভারী নিকেল আর লোহা দিয়ে তৈরি বলে একে নিফেসীমা বলে বা নিফে বলে, সরি নিফে বলে। তিন নম্বর, এই স্তরের গড় তাপমাত্রা পাঁচ হাজার ডিগ্রি সেলসিয়াস। চার, এই স্তরের গড় ঘনত্ব প্রায় নয় দশমিক এক থেকে তেরো দশমিক এক গ্রাম পার ঘনসেমি। ষোলো নম্বর প্রশ্ন, অ্যাস্থেনোস্ফিয়ার বলতে কি বোঝো? গ্রিক শব্দ অ্যাস্থেনোস্ফিয়ারের অর্থ হলো দুর্বল স্তর। শিলামণ্ডলের নিচে একশো থেকে দুশো কিলোমিটার গভীরতা পর্যন্ত বিস্তৃত গুরুমণ্ডলের যে অংশের পদার্থসমূহ প্রচণ্ড চাপ ও তাপের ফলে পিচের মতো অর্ধতরল অবস্থায় রয়েছে তাকে অ্যাস্থেনোস্ফিয়ার বলে।
সতেরো নম্বর প্রশ্ন, আমাদের পৃথিবীর কেন্দ্র পর্যন্ত যে আমরা পৃথিবীর কেন্দ্র পর্যন্ত যেতে পারি না কেন? উত্তর, পৃথিবীর সৃষ্টি হয়েছিল আজ থেকে প্রায় চারশো ষাট কোটি বছর আগে। তখন পৃথিবী ছিল প্রচণ্ড উত্তপ্ত গ্যাসীয় পিণ্ড। সময়ের সাথে সাথে পৃথিবীর ওপর পৃষ্ঠটা আগে ঠান্ডা হয়ে শক্ত হয়ে যায়, কিন্তু পৃথিবীর অভ্যন্তর ভাগটা এখনও বিরাট বড় অগ্নিকুণ্ড হয়ে আছে। তাই আমরা পৃথিবীর কেন্দ্র পর্যন্ত যেতে পারি না। আঠারো নম্বর তথা আজকের আলোচনার শেষ প্রশ্ন, পরিচলন স্রোত কিভাবে সৃষ্টি হয়? উত্তর, ভূগর্ভের তাপে পদার্থগুলি উত্তপ্ত হয়ে ওপরের দিকে উঠে যায়, আবার ওপরের অপেক্ষাকৃত ঠান্ডা ও ভারী পদার্থ নিচে নেমে যায়। এইভাবে পরিচলন স্রোত সৃষ্টি হয়। আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।